হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে মানে রাত 8:30 বা 9টা হবে। তো আমি আগের ব্লগে দেখিয়েছিলাম এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, বোনেরা, তারপর মাসি, আমাদের মানে বাচ্চারা, তো সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। ওখান থেকে এসে তারপরে French fry বানাচ্ছে বোন। ভিডিওটি যেহেতু কয়েকদিন আগের করা, তো এরই মধ্যে আমি আরও একটা জায়গায় গিয়েছিলাম, মানে একটু ভালোই বিজি ছিলাম। তারই মধ্যে বাড়িতে আসার পরপরই বাচ্চাদের অনেক বেশি অসুস্থ, মানে ভালোই শরীরটা খারাপ হয়ে গিয়েছে। তো ওই জন্য মানে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। কালকে তো কোনো ভিডিও দেওয়া সম্ভবই হয় নাই, তারপরেও আজকে ট্রাই করছি। তো আমার বাবাটাই যেহেতু এখন ঘুমিয়ে পড়লো, তো এখন আমি এই ভিডিওটি ভয়েস ওভার করছি। তো এখন বাজে মানে 12টা বেজে গিয়েছে, জানি না কখন আপলোড করতে পারবো। তো কয়েকটা আলু বোন কাটতে বলেছিল, মানে ও নিজেই কাটতে বসেছিল, তারপরে বলছে আমি কাটলে খুব বেশি ভালো হবে না, তো তুমি আলুগুলা কেটে দাও, আর আমি ওই বাকি থাকা মানে আলু যেগুলো আগে কেটে নেওয়া হয়েছে ওইগুলো একটু প্রসেসিং করে নেই। দুপুরে যেগুলো আলু কেটে রেখে দিয়েছিল ওইগুলো মানে গামছার মধ্যে দিয়ে, ভালো গামছা, তো ওটার মধ্যে দিয়ে প্রথমেই এই আলুর গায়ে যেগুলো পানি ছিল ওইগুলা শুকিয়ে নিল। আর এখন দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে আপনাদেরকে একটু রেসিপিটা বলে দিব।
गाइस, आज हम लोग बनाने जा रहे हैं कॉर्नफ्लावर। ये मैंने आलू काट के रखा था दोपहर में, ये फ्रिज में मैंने पानी में डिबो के रखा था। थोड़ी देर पहले मम्मी ने इस कपड़े से इसका जो एक्स्ट्रा पानी था वो निकाल लिया। फिर हमने दिया यहाँ पे कॉर्नफ्लावर। कॉर्नफ्लावर देके मैंने अच्छे से इसको मिक्स कर लिया। अब इसको हम तेल में फ्राई करेंगे।
যার কাছে যে কর্নফ্লাওয়ারটাই থাকুক ওটা দিয়ে কোট করে নিলেই হবে। আর দেখুন খুবই সুন্দর করে কোট করা হয়ে গিয়েছে।
यहाँ मैंने पैन गरम होने के लिए दिया है, इसका पानी जो होगा वो सूख जाए, फिर हम इसमें तेल डालेंगे, उसको गरम करेंगे, फिर डालेंगे हम आलू।
সব বোনেরা মানে মিলে এই French fry বানাতে গিয়ে এতটা এনজয় করেছি, মানে বলে বোঝাতে পারবো না। তো যারা ভাই বোনেরা একসাথে হয়ে কিছু একটা করেন তারা হয়তো বা এরকমই এনজয় করেন, তো আমরাও অনেক বেশি এনজয় করেছি। তো এখানে এই যেগুলা French fry মানে আলুগুলা দুপুরে কেটে রেখে দিয়েছিল, ওটা তো কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিল। এখন যেগুলো আলু কেটে নিলাম, তো এগুলাও ধুয়ে তারপরে এই গামছা দিয়েই মানে একটু গায়ের পানিগুলো মুছে নিচ্ছে। ও মুছে নেওয়ার পরে কিন্তু এগুলো আবার কর্নফ্লাওয়ার দিয়ে অ্যাড করে নিতে মানে একসাথে করে নেবে। তো এখানে আরও কর্নফ্লাওয়ার দিচ্ছে, আর এদিক থেকে তেল গরম হতে দিয়েছে। আমি এ সময় কিন্তু লাইভে গিয়েছিলাম, যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই জানেন যে মানে আমরা এই French fry বানিয়েছি, কিন্তু আসলে ভিডিওটি দিতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে।
তো আজকে হলো সোমবার আর যাওয়া মঙ্গলবারের এই ভিডিওটি। তো দিনের ফাঁকে তো এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে এগুলো বানাতে বানাতে মানে 9:30 এমনি বেজে গিয়েছে। ওখান থেকে আসতে আসতেই 8:30 বেজে গিয়েছিল। তো এখন মানে এগুলো ভাজছিলাম। আর এই তো আমি মানে লাইভে জয়েন হয়েছি, আর আমার অন্য বোনেরাও মানে ওইগুলোও দেখছিল। তো এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলা কিনে খেতে কিন্তু অনেক বেশি দামি হয়। তো আমরা কিন্তু সবসময় বাইরে খেতেই বেশি পছন্দ করি। মানে বাইরে গিয়ে কোনো কিছু খাওয়ার সময় এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমার মেয়ে আর এই যে বোন বানাচ্ছে, তো ওরা দুজনে অনেক বেশি পছন্দ করে। মানে কোনো জায়গায় গেলেই হয়তোবা যদি ফ্রেঞ্চ ফ্রাইটা অ্যাভেলেবেল থাকে, তো তার মানে ওরা দুইজন ওটাই খাবে। তো এই তো আমার মেয়ে পুরো এক্সাইটেড হয়ে আছে, মাসিয়ে বানাচ্ছে। আর আমিও দাঁড়িয়ে আছি, আমিও কিন্তু আগেও বানিয়েছি, আমিও মাঝে মধ্যে আমার মেয়েকে বানিয়ে দিই। আর আমার বোন ওরাও যদি আমাদের বাড়িতে যায়, তো ওরাও বানিয়ে নেয়। তো একদমই খুব সহজেই কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো বানানো যায়। তো ওই জন্য ভাবছে মানে যে আমরা আজকে বানিয়েই খাই, তো একসাথে বানালে কিন্তু ভালোই লাগবে। তো এই তো এখন এই বাকি থাকা যেগুলা মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে নেওয়া হয়েছিল, ওইগুলো আবারও ভালো করে ওখানে কোট করে নিল কর্নফ্লাওয়ার দিয়ে। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো মানে ভাজতে অনেক বেশি সময় নিয়ে তারপরে ভাজতে হয়। এই দেখুন, এক বেস এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো মুচমুচে হয়েছে, অনেক সুন্দর হয়েছে, গরম গরম, ওই জন্য মানে ভাঙছে না, কিন্তু তাও দেখুন অনেক বেশি সুন্দর হয়েছে। তো এইভাবেই সবগুলাই ভেজে নেওয়া হবে। তো চারোপাশে সবাই মিলে একসাথে বসে বসে তারপরে এগুলো বানানো হয়েছিল। তো আসলে ভাজতে অনেক বেশি সময় লেগেছে, শেষে তো দুই কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে ভাজা হয়েছে। এই দেখুন, সবগুলাই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, অনেকগুলাই হয়েছে, কিন্তু আলুর পরিমাণ হিসেবে ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি কমে যায়। তো আমার বোন আবার উপর থেকে একটু মরিচের গুঁড়া আর একটু নুন দিয়ে দিবে, মানে খেতে ভালো লাগবে। আর সাথে টমেটো কেচাপ। তো এগুলো দিয়ে আমরা এখন রাতে এগুলা খাবো। তো যেখানে গিয়েছিলাম, তো ওখানে তো ডিনারটা ওখানেই করে আসছি। তো ওই জন্যই মানে বাড়িতে এসে, আর যেহেতু আলুগুলা কাটাই ছিল, তো বলছিল যে তাহলে রাতে তো আর ডিনার করা বাড়িতে হবে না, তো সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা করে নেই। আর এগুলা খেতে তো সবাই পছন্দ করে, তো সবাই মিলে এগুলা খাওয়া হবে। আর এই তো দেখুন, মরিচের গুঁড়া আর নুন দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছে। তো ঝাঁকিয়ে নেওয়ার পরে তারপরে এখন ওইগুলা সবাইকে বাটিয়ে বাটিয়ে বেড়ে দিবে, বাটিয়ে বাটিয়ে বেড়ে তারপরে খাওয়া হবে। এখন কিন্তু অনেক বেশি রাত হয়ে গিয়েছে, তো 11টা হয়তো বা বেজেই গিয়েছে। এগুলো ভাজতে যেহেতু সময় নিয়ে ভাজতে হয়, তো শেষে আপনাদেরকে মানে সময়টা দেখিয়ে দিব। এখন মাখিয়ে নেওয়া শেষ, এখন সবাইকে বাটিয়ে বাটিয়ে বেড়ে দেওয়া হয়েছে। তো এগুলা খেতে খেতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। এগুলো খাওয়ার পরে রাতে আরও কিছুক্ষণ আড্ডা চলবে, মানে বোনেরা একসাথে করে গল্প সল্প করব, তারপরে আর কি ঘুমিয়ে পড়ব। মানে এই French fry খাওয়ার পরে আর কোনো কিছু ভিডিও করব না। তো সবাই মিলে সময় কাটাবো, খুবই ভালো সময়। মানে কালকে হলো আমরা আবার চলে যাব তো বাড়িতে। তো আজকে রাতটাই আছি। ও আমার মামাতো বোনেরাও চলে যাবে, ওদের বাড়িও একটু দূরে, আর মাসিদের বাড়িতে, আমার মাসির বাড়ি, ওদের পিসির বাড়ি, তো একসাথে আছি। এই দেখুন 10টা 44 বাজে, মানে 11টা বাজলোই। তো এগুলো খাওয়া হলো। এটা হলো পরের দিন, মাসি দেখছি মানে উঠানের মধ্যে একটু জায়গা আছে, তো এখানে বসে বসে মাঝে মধ্যে মাটির চুলায় এটা ওটা রান্না করে, মানে সবসময় না, মাঝে সময়ে। তো এখানে ডিম আর আলু কেটে নিচ্ছে, মানে এইগুলা দিয়ে, ডিম আর আলু দিয়ে তরকারি করবে বলে এইগুলা সিদ্ধ করে নিয়েছিল, পরবর্তীতে আর রান্না করা হয় নাই। এই তো আমি এখন ব্রেকফাস্টটা করে নেব, আর বাবাটাই খেলছে।
টিভি দাও, টিভি দাও।
এখন হলো দুপুরবেলায়, তো আমার বাবাটাই তো কোনো কিচ্ছু খাচ্ছে না, ওই জন্য মাসি বলছিল ম্যাগি বানিয়ে দাও। তো আমার একটা বোন শুয়ে আছে, আরও একটা বোনে এখানে মানে ম্যাগি বানাচ্ছিল। আমি ওদিক থেকে তরমুজ কাটছিলাম। তো এরই মধ্যে মাসি গিয়েছিল বাজারে, তো ওই জন্য বাজার থেকে আসার সময় তরমুজ নিয়ে আসছে। আজকে কিন্তু বাইরে অনেক বেশি রোদ। আর দেখুন আমার বাবাটাই ওখানে মানে তরমুজের খোসা থেতলে থেতলে খেলাচ্ছিল। তো দুপুরের রান্না বান্না এখানে মাসি পোলাও আর চিকেন করেছে। তো এগুলো দিয়ে এখন দুপুরে খাবার দাবার করে তারপরে বিকেলবেলায় চলে যাব। বিকেলবেলায় যাওয়ার সময় মামাদের বাড়িতেও একটু যাব, তো ওখানে আর রেকর্ড করা হয় নাই। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।